হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটি সুদেবীকে নিয়ে কথা বলতে এসেছি। তা সুদেবীর কালকে ভিডিও দেখলাম, সেখানে প্রচুর জ্ঞান ট্যান দিল দেখলাম, মানে আমাদের সমালোচকদের প্রচুর জ্ঞান দিতে বসলো যে সমালোচকদের কি মুখের ভাষা, যেই ভাষার জন্য সে আজকাল মানে সে কোনো ভিডিও তো কারো দেখেই না, বাদ দাও। হ্যাঁ, সে কি করতো নাকি সমালোচনা, নাকি তাকে নিয়ে যারা যারা সমালোচনা করতো তাদের রুচি, তাদের শিক্ষা দেখে অবাক হয়ে যাচ্ছি। যারা শিক্ষার বড়াই করে, মানে শিক্ষার বড়াই করে, এটা কাকে খোঁচা দিয়ে কথা বলেছে আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, অতি অবশ্যই সেটা হচ্ছে আমাদের নান আদার দেন রুনাদি, যাকে খোঁচা মেরে এই কথাটা বলেছে যে শিক্ষার বড়াই করে, মানে ভোদা ভোদাই এই কথাটা শুনে তার গাত্রদাহ শুরু হয়ে গেছে। তার বরকে নিয়ে কেন কেউ ভোদাবাবু বলেছে, কেউ ভোদাই বলেছে, হ্যাঁ সেটা ওর মানে একেবারে জায়গা মতন জ্বালা পড়া শুরু হয়ে গেছে। তা বলছে এই নাটকবাজিটার মানেটা কি? নাটকবাজিটার মানেটা কি? যে বারো বছরের বিবাহিত জীবনকে ধূলিসাৎ করে দিয়ে, গু মাখা জুতো দিয়ে বরের মুখে পুরো চুন কালি গু লেপে দিয়ে বাইরে বেরিয়ে এসে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সে বরকে পুরো একেবারে মানে মান সম্মান পুরো ধূলিসাৎ শ্বশুরবাড়ির গড়াগড়ি করিয়ে দিয়ে এইসব ভণ্ড নাটকের ভণ্ডামি মারার আর ইত্রামি মারার দরকারটা কি? দরকারটা কি? এখানে কেউ তোমার ইত্রামিও দেখতে আসেনি, ভণ্ডামিও দেখতে আসেনি। বজ্জাতিটা ঘরের দরজা বন্ধ করে করো না, দরজা বন্ধ করে করো। যেরকম সেদিনকে লাল জলের ফোয়ারাটা ঘরের দরজা বন্ধ করে লুড়কে লুড়কে করছিলে, সেরকম করো না। কেউ দেখতেও যাবে না, কেউ বলতেও যাবে না। অন্যের রুচি, অন্যের শিক্ষা, অন্যের কালচার, অন্যের সংস্কার নিয়ে কথা বলার অধিকার আছে তোমার? হ্যাঁ, কি নিয়ে কথা বলতে বসেছো? আছে তোমার সেগুলো? কোন সভ্যতা ভদ্রতা এই পর্যন্ত ওয়াইটি মানে পুরো জার্নিতে তুমি দেখিয়েছো? কোন সভ্যতা ভদ্রতা? রিলসগুলো বানাও দেখবে তো লাতখোর মেয়ে ছেলেদের মতন মনে হয়, লাতখোর মেয়ে ছেলেদের মতন মনে হয় যে এইরকম ভাবে রিলসগুলো বানাচ্ছ। কোনো ভদ্রঘরের housewife ওই রকম রিলস বানায় না, বানায় না। যেমনি তার সাজগোজ, কালকে একটা রিলস বানিয়েছে, গাল দুটো দেখে মনে হচ্ছে মানে কি বলবো, একেবারে লালবাতি মানে ইসের তলায় বসানো ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ানো মেয়ে ছেলে মনে হচ্ছে একদম। কোনো মানে শিক্ষিত ভদ্র সমাজে এইরকম কেউ সাজে না ভাই। আমরাও সাজগোজ করি, বুঝতে পেরেছো? আমরাও সাজগোজ করি, এইরকম অসভ্যের মতন সাজগোজ আমরা করি না। হ্যাঁ, একটা রুচি থাকে তো মানুষের।
তোমার ও লোকের শিক্ষা নিয়ে কথা বলছে। আজকে দিনের পর দিন দিনের পর দিন নোংরা থেকে নোংরা ভাষায় মানে এমন এক একটা ভিডিও করেছে যার ভাষা শুনলে কান থেকে রক্ত বেরিয়ে যাবে। সেইখানে দাঁড়িয়ে ও আজকে হ্যাঁ বলতে বসেছে যে আমার মানে আমার ভাষা এমন, আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো তাদের এমন ভাষা, হ্যাঁ তাদের মধ্যে এমন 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 আছে যাদের এমন ভাষা যে তাদের ভাষা শুনলে সেই ভিডিও আমি কমিউনিটিতে দিতে পারিনি। কে চেয়েছে ভাই কমিউনিটিতে তোমার ভিডিও? আমি বলেছি কোনোদিনও আমার ভিডিও তুমি কমিউনিটিতে ঝুলাও বলেছি? তোমার কাছে দেখেছো কটা ফোন আমার কাছ থেকে তোমার কাছে গেছে বলো তো? কটা ফোন? হ্যাঁ কটা ফোন নিজের জন্য কটা ফোন দেখাতে পারবে? একটা ফোন tanushree নিজের প্রয়োজনে তোমাকে করেছে, দেখাতে পারবে? হ্যাঁ বড় বড় লেকচারবাজি দিতে বসেছে এখানে। তোমার কাছে না তো কেউ তোমাকে, তোমার পাশে দাঁড়িয়েছিলাম তোমার পরিস্থিতি দেখে, ভিউজের কথা চিন্তা করেও দাঁড়াইনি, হ্যাঁ আর অন্য কিছু চ্যানেল গ্রো করার কথা চিন্তা করেও দাঁড়াইনি। যদি দাঁড়াতাম না, তোমার ওই যে লাইভে তোমার ওই যে গেছিলাম না মিটআপে, প্রচুর ভিডিও আমাকে করতে দেখতে দেখেছো? দেখেছো? একটা সামান্য সময়ের একটা লাইভ শুধু করেছি যেটা আমার চ্যানেলে রয়েছে, তার বাইরে আমি কারোর সঙ্গে এই যে গল্প করেছি, ভিউয়ার্সদের সঙ্গে সময় কাটিয়েছি, হ্যাঁ কারোর সঙ্গে কোনো ক্লিপিংস তুলে ভিডিও করে করে ছাড়িনি ছাড়িনি। তোমার মতন ওরকম নিকৃষ্ট মানসিকতা তৈরিই হয়নি, তৈরিই হয়নি, বুঝতে পেরেছো? তুমি এখানে শিক্ষা নিয়ে বড়াই মারাতে বসেছো, বড়াই ভাষা জ্ঞান শেখাচ্ছ। তোমার ভিডিওগুলো আর আমার ভিডিওগুলো পাশে চালিয়ে দেখো, পাশে চালিয়ে দেখো কার ভিডিও শুনে মানুষ কানে আঙুল দেয়। ভণ্ডামিটা না একটু কম কম মারো, বুঝতে পারলে? কোনো ভিডিওতে আমার দেখতে পেয়েছো অশালীন গালিগালাজ? আমার প্রত্যেকটা ভিডিওতে যদি আমি গালিগালাজ দিই, জানোয়ার, ইতর, ছোট লোক, হ্যাঁ ইতরের বাচ্চা, এইসব কথা বলি। এর বাইরে কোনো ভাষা দেখেছো? দেখেছো এর বাইরে কোনো ভাষা বলে আমাকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম ভাষায় গালিগালাজ করতে কাউকে দেখেছো? যে বড় বড় লেকচারবাজি দিতে বসেছে এখানে। তোমার ভিডিওগুলো একটু দাগ ইসে করো, বলে যে তুই সতী হলি কবে? না ইসে মূল্য যাবে, ড্যাশ মূল্য যাবে। তোমার অবস্থা হয়েছে তাই, তোমার অবস্থা হয়েছে তাই। হারা রাজ্যের কেস খেয়ে পাছায় হুড়কের পর হুড়কো, হুড়কোর পর হুড়কো ঢুকিয়ে সোজা করে যখন দাঁড় করিয়ে দিয়েছে, তখন ভদ্র সেজে এখানে নটঙ্কিবাজি মারতে এসছো, তখন নটঙ্কিবাজি মারতে এসছো। এখন নোংরা ভাষায় ভিডিও করতে পারছো না, কারণ তোমার রেস্ট্রিকশন রয়েছে। না হলে তুমি যে কি মানুষ সেটা আজকের ডেটে সবার কাছে পরিষ্কার। নটঙ্কিবাজিটা না একটু কম কম মেরো। তোমার ওই যে পাঁচ আটটা ভিউয়ার্স যারা আছে তাদের কাছে গিয়ে দিও, তারা প্রশংসা পাবে, তারা প্রশংসা করবে, বুঝতে পেরেছো? যারা এখনো তোমার আসল রূপটা দেখার পরেও তোমাকে চিনতে পারেনি।
এমন ভাষা বলে যার জন্য তার ভিডিও কমিউনিটিতে দিতে পারে না। ওর চ্যানেলটাকে পরিষ্কার রাখতে হবে ভাই। চ্যানেল পরিষ্কার রাখলে গেলে নিজের ভিডিওগুলো আগে সাফ করো, নিজের ভিডিওগুলো প্রাইভেট করো। হ্যাঁ, যাকে কোর্ট থেকে ছটা ভিডিও টেক ডাউন করে ফেলতে হয়েছে, ভাবুন সে মানে কত বড় মিথ্যাবাদী নোংরা মেয়ে ছেলে, সে এখানে এসে অন্যকে জ্ঞান মারাচ্ছে তার শিক্ষা, তার রুচি, তার কালচার সম্বন্ধে। আমি এমন এমন গুণী মানুষদের সঙ্গে ওঠা বসা করে এসেছি না, যাদের পায়ের ধুলো নিতে গেলে দশ জন্ম নিতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তুমি এখানে জ্ঞান মারাতে বসেছো। অসভ্যতামি, নোংরামি, বজ্জাতি, ইত্রামি মারিয়ে hot content হয়ে একাধিক পুরুষের সঙ্গে ফোনে ফোনে গল্পবাজি, আড্ডাবাজি মারিয়ে তুমি এখানে সতী সাজে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, একজন বিবাহিত মহিলাকে চুমাচাটির ইমো মানে চুমাচাটি পাঠাচ্ছ, তাকে একেবারে সেই মানে সেই লেভেলের একেবারে মেসেজ করছো। তোমার বর অনেক ভদ্র সভ্য বলে তোমার মতো মেয়ে ছেলেকে এখনো বাড়িতে রেখেছিল, বুঝতে পেরেছো? হ্যাঁ, জায়গা মতন পড়তে তোমার বারো বছর সংসার লাগতো না, এক বছরেই তোমার পাছায় ক্যাতা ক্যাত লাথি মেরে ঘাড় ধরে বাড়ির থেকে বের করে দিত তোমার মতন ইতর বজ্জাত মেয়ে ছেলেকে, চরিত্রহীন মেয়ে ছেলেকে। বাড়ির একটা সন্তান, সেই সন্তানটাকেও এমন মাথা মুড়িয়ে খেয়েছো যে তার মা বাবাকে তার সন্তানকে দূরে দূরে পাঠিয়ে দিতে বাধ্য হয়েছে। আবার তুমি এখানে কালচার শিক্ষার বড়াই করতে এসছো। লজ্জা হয় মুখ বের করে যখন কথা বলো, লজ্জা হয়? ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে, স্বামীকে বিক্রি করে, শ্বশুর বাড়ির লোকের মান সম্মান ধূলিসাৎ করে দিয়ে এখানে বসে বসে গিলছো, টাকা ইনকাম করছো অসভ্যতামি করে। হ্যাঁ, আজকে বলছে আমি শ্বশুর বাড়ির কোনো মান সম্মান নষ্ট করিনি, কোনো মান সম্মান নষ্ট করিনি। দিনের পর দিন একটা মাত্র ছেলের বউ কোনো দিনও শ্বশুর বাড়ির স্বামী মানে শ্বশুর শাশুড়ির প্রতি মিনিমাম দায়িত্ব কর্তব্য পালন করেনি। যেই শ্বশুর মশাই কোভিড সময়ে পুরো দমে ওদেরকে খাইয়েছে পড়িয়েছে, সেই শ্বশুর মশাইয়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করার প্রয়োজন মনে করেনি। যখন ইনকাম করেছে, যখন ওয়াইটি থেকে ইনকাম শুরু হয়েছে, শ্বশুর শাশুড়ির মুখে লাথি মেরে নিচে নেমে চলে এসছে, একা খাবে বলে। স্বামীও ওইখানে খেত, ও শুধু নিজের রান্নাটা নিজে করে এইখানে গিলতো। ভাবুন, এইখানে গিলতো। এইবার স্বামী ওখান থেকে নিচে নেমে এসছে, ওর চুলকানি স্টার্ট হয়ে গেছে। মানে ও একা খাবে, একা পড়বে, একা থাকবে, ওর ইনকামের টাকায় ও নিজে গিলবে, নিজে সব কিছু করবে। সেইখানে অন্য কেউ, ইভেন ওর স্বামীও কোনো রকম ভাগ বসাতে পারবে না। হ্যাঁ, স্বামীর রান্নাটুকু করবে সেটাও কষ্ট। সকালবেলায় গরম গরম একটু ভাত করে দেওয়া, হ্যাঁ, আর একটুখানি জলের মতন ডাল করে দেওয়া, ব্যাস বিশাল বিশাল কাজ করে নিয়েছে। আর সন্ধ্যা সাতটার সময় গিয়ে একটুখানি চা করে একটু মুড়ি চানাচুর আর বিস্কুট খাওয়া, এটা বিশাল কাজ। আর ওই দিনের মধ্যে ওই ঘরটুকু একবার পরিষ্কার করা, মোছা, রান্নাঘরটা পরিষ্কার করে চলে আসা, ব্যাস হয়ে গেল কাজ কমপ্লিট। কাঁচা ওর কাচতো না, শুনে নিয়েছে ওর ব্লগে, ও জীবনে কোনোদিনও কাঁচা কাচিনি। স্বামীর একদিন ছুটি থাকতো, সেই দিনকে স্বামীকে দিয়ে নিজের জামা কাপড়, স্বামীর জামা কাপড় সমস্ত কিছু কাচাতো।
ঠাকুর পুজো ও দিত না, ননি সেবা ও করতো না, সেটাও ওর স্বামীকে দিয়ে ও করাতো। হ্যাঁ, বাসন মাজা, ঘর মোছা, ঠাকুর দেওয়া, তিনটা গুরুত্বপূর্ণ কাজ একটাও ও করতো না। তাহলে ওর বাকি থাকতো কি? ওই শুধু সকালের একটা তরকারি বা তার সঙ্গে একটু ভাত আর একটাখানি ডাল, একটা ভাজা, একটু ভাত ডাল আর ভাজা, এইটা ছিল ওর কাজ। সেখানে ওপর থেকে খাবার আসতো, সেই খাবার দিয়ে দুপুরের খাবার খেত, আর তার সঙ্গে সকালে যেইটা থাকতো সেইটা দিয়ে খেত, আর বাকি রাত্রিবেলায় সব তুলে রাখতো, সেইগুলোই বরকে দিয়ে রাত্রিবেলায় খাওয়াতো। আবার ওপর থেকে যে তরকারি আসতো সেইটাকে খেয়ে আবার রেখে দিত, পরের দিন সেই তরকারি বা মানে গরম করে স্বামীকে দিয়ে দিত। সে আবার এখানে বড় বড় লেকচারবাজি মারতে এসছে, বড় বড় লেকচারবাজি মারতে এসছে। আমাদের মতন, বিশেষ করে আমার মতন জায়গায় দাঁড়িয়ে না সংসার তুমি একদিনও করতে না, একদিনও করতে না, বুঝতে পেরেছো? বড় বড় লেকচার দিও না এখানে, বুঝলে? কোনোদিনও দায়িত্ব কি জিনিস তুমি জানো না, শ্বশুর শাশুড়ির প্রতি মিনিমাম দায়িত্ব পালন করা কি জানো না। আমার শ্বশুর মশাই চলে যাওয়ার পরে না আমার শাশুড়ি মেয়ে খাটের থেকে পা নিচে নামায় না, একমাত্র স্নান করা ছাড়া, বুঝতে পেরেছো? একমাত্র স্নান করা ছাড়া পা তার নিচে নামে না। ওই রকম হলে তো একদিনও সংসার করতে না, একদিনও। শ্বশুর শাশুড়ি কাজের লোক সমস্ত করে দিচ্ছে, তারপরেও সেই শ্বশুর শাশুড়িকে নিয়ে খেতে পারোনি, এক সংসারে এক ছাদের তলায় থেকে দুটো হাঁড়ি করে থেকেছো, আবার বড় বড় লেকচারবাজি মারছো অন্যের শিক্ষা নিয়ে। শতজন্ম মানে কি বলবো, তোমার ওই নোংরা চরিত্র নিয়ে তুমি আমার বিশ্লেষণ মারতে বসো না, একদম মারতে বসো না, বুঝতে পারলে? তোমার নোংরা মুখে, তোমার নোংরা মুখে একদম আমার চরিত্রের বিশ্লেষণ করতে বসবে না। তোমার ভিডিও যে কোনো জনসমক্ষে তোমার ভিডিও আর আমার ভিডিও চালিয়ে দেখিও কার ভিডিও শুনে মানুষ কানে আঙুল দেয়। যতদিন তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি ততদিন মনে হয়নি Tanushree র ভাষা এমন যে Tanushree র ভিডিও কমিউনিটিতে দেওয়া যায় না, তখন তো বেশ প্রশংসা করেছিলে। তাহলে তুমি কত বড় ভণ্ড তুমি দেখো, তুমি নিজে দেখো তুমি কত বড় ভণ্ড। আর তোমার মতন ভণ্ড মেয়ে ছেলের জন্য আমাদের মতন ক্রিয়েটাররা চিৎকার করে মরেছি দিনের পর দিন। যতটুকু চিৎকার করেছি না অন্তর থেকে করেছি, যতটুকু প্রতিবাদ করেছি অন্তর থেকে করেছি, কোনো ভনিতা করিনি কোনোদিনও, বুঝতে পেরেছো? তোমাকে সেই জায়গাটা রেখেই ভালোবেসেই ভিডিওগুলো করেছিলাম। তোমার বোঝার বোধ নেই, কারণ তোমার কাছে ইনকামটাই সব, তোমার কাছে টাকাটাই সব, তোমার কাছে সম্পর্কের কোনো ভ্যালু নেই। তুমি মানুষকে ইউজ করতেই শিখেছো, এছাড়া আর অন্য কোনো অন্য কোনো জায়গায় রেখে চিন্তা করতেই শেখোনি। হ্যাঁ, আচ্ছা, একটা স্কুল শিক্ষকের ছেলের বউ হয়ে নেশারে ভাঙড়ে বেটা ছেলে নিয়ে আড্ডাবাজিরে কোনো কিচ্ছু বাদ নেই তোমার। তারপরে তুমি কি মারাতে বসেছো এখানে যে আমি কোনো মান সম্মান ওই বাড়ির নষ্ট করিনি? আর কিভাবে নষ্ট করে?
কিভাবে নষ্ট করে? ওয়াইটিতে যতগুলো মহিলা পরকিয়া করেছে, তাদের পরকিয়া যাদের সঙ্গে করেছে, যেই যেই পুরুষের সঙ্গে করেছে, প্রত্যেকটা পুরুষের সঙ্গে ঘন্টার পর ঘন্টা তুমি ফোনালাপ করে গেছো। কোন ভদ্রবাড়ির বউ করে এরকম পরপুরুষের সঙ্গে এরকম ফোনালাপ? কোন ভদ্রবাড়ির বউ ঘন্টার পর ঘন্টা পরপুরুষের সঙ্গে এরকম গল্প করে? দেখেছো কাউকে? দেখেছো কাউকে? দেখেছো? একটা ক্রিয়েটারকে দেখাতে পারবে? পারবে দেখাতে? হ্যাঁ, তোমার মতন বজ্জাত কটা আছে একটু দেখাও তো, কটা আছে? হ্যাঁ, আমার মেসেজগুলো না দেখলে, আমাকে অ্যান্সার না দেখলে তো, না দিলে তো আমি অভিমানী হয়ে পড়ি। কে বলে ভাই পরের বরকে? কে বলে পরের বরকে এই কথা যে তুমি মেসেজগুলো না পড়লে আমি অভিমানী হয়ে পড়ি? তারপরে তাকে চুমুড়ি মানে ঠোঁটের লিপকিসের ওখানে সিম্বল পাঠাচ্ছ, তারপরে বলছো এরকম সিম্বল আমি হাজারটাকে হাজার লোককে দিয়ে রাখি, তাহলে তোমার চরিত্রটা কি ভাবো? চরিত্রটা তোমার কি ভাবো? তারপরে অন্যের চরিত্র নিয়ে আলোচনা করবে। বের করো তো, দেখাও তো, দেখাও ফেসবুক ইনস্টা কোনো জায়গা থেকে। হ্যাঁ, tanushree Ghosalের কোনো কেচ্ছা বার করতে পারো কিনা বের করে দেখাও তো, বের করে দেখাও, দম থাকলে বের করে দেখাও তো, দেখাও। ক্রিস্টাল ক্লিয়ার ক্যারেক্টার, বুঝতে পেরেছো? সামনে যেরকম ভেতরেও সেম টু সেম সেই রকম, বুঝলে? তোমার মতন বজ্জাতি মারতে বসিনি এখানে, আমরা পরিশ্রম করতে জানি, তোমার মতন ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে এখানে খাই না, বুঝলে? ফ্যামিলির কেচ্ছা বিক্রি করে খাই না। স্বামী ছি ডট ডট বলেছে, বারো বছরের সম্পর্কের মুখে মুখে ক্যাথায় আগুন জ্বালিয়ে বারো বছরের সম্পর্ক ফেলে দিয়ে চলে বেরিয়ে চলে এসেছি। কিসের জন্য? না নিজের চুলকানি মেটানোর জন্য। উশৃঙ্খল লাইফ লিড করব, একা খাবো, একা পড়বো, আর কি করব, নিজের জীবন নিজের মতন চালাবো, যখন খুশি লাল জলের পার্টি করব, যখন খুশি উশৃঙ্খলতা করব, এগুলো করার জন্য বেরিয়ে এসছো। তারপরে এসে বলছো আমি তাদের মান সম্মান কিচ্ছু নষ্ট করিনি। আরে ভাই, সেই বাড়ির সেই বাড়ির টাইটেলটা নিয়ে ঘুরছো নামের পাশে, সেখানেই তাদের মান সম্মানগুলো হানি হচ্ছে। তুমি একা থাকলে তাদের মান সম্মান হানি হতো না, বুঝতে পেরেছো? তোমার নামের পাশে তাদের সারনেমটা রয়েছে, তাই তাদের মান সম্মানটা ওইভাবে ধূলিসাৎ হচ্ছে, সেটা বোঝার বোধও তোমার নেই। তুমি আবার এসছো অন্যের মানে অন্যকে জ্ঞান মারাতে। হ্যাঁ, ভোদা বলেছে খুব গায়ে লাগছে, আজকে এসে মানুষকে রিকোয়েস্ট করতে বসেছে আমার স্বামীকে সেরকম কিছু বলো না, ও নিতে পারে না। তাহলে বসছে কেন ভণ্ডামি মারতে? স্ত্রীর চ্যানেল থেকে, যেই চ্যানেলের রেভিনিউ স্ত্রীর ফোনে ঢুকবে, স্ত্রীর অ্যাকাউন্টে ঢুকবে, সেই চ্যানেলের থেকে উনি ভিডিও করতে আসছেন মনিটাইজেশন অন করে। ভণ্ডামি মারানো হচ্ছে এখানে, ভণ্ডামি। হ্যাঁ, লোক ঠকানোর বিজনেস বানিয়ে রেখেছো, স্বামী স্ত্রী দুইজনে মিলে লোক ঠকাচ্ছ, আর এখানে ভণ্ডামি মারাতে এসছো। হ্যাঁ, স্বামী এখান থেকে কন্টেন্ট দিচ্ছে, বউ ওখান থেকে কন্টেন্ট করছে। হিম্মত হচ্ছে না কেন অন্য সমালোচকদের নিয়ে সমালোচনা করার, অন্য চ্যানেলগুলোকে নিয়ে, বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করতে পারছো না কেন? কেন পারছো না? সত্যিটা বলার দম আছে ভিউয়ার্সদের যে কেন পারছো না? চল্লিশ হাজারের চ্যানেল আজকে ডুবতে বসেছে কেন? কেন আজকে চল্লিশ হাজারের চ্যানেলে শর্ট ভিডিও দিয়ে চালাতে হচ্ছে? হ্যাঁ, একটা বাচ্চাকে নিয়ে এসছো পোষ্যকে, সেই বাচ্চাটাকে পর্যন্ত প্রপার টেক কেয়ার করো না, তুমি এখানে লেকচার বাজি দিতে বসো। হ্যাঁ, জবের থেকে বাচ্চাটার খাওয়া নিয়ে প্রশ্ন তুলেছে মানে ভিডিওতে ভিউয়ার্সরা, তবে থেকে দেখবেন বাচ্চাটার খাওয়া দেখায় না। কত বড় বজ্জাত মেয়ে ছেলে ভাবুন, ওই প্রাণীটাকে এনে প্রাণীটাকে দিনের পর দিন কষ্ট দিচ্ছে। আজকে যেই বাচ্চাটা এতটা ছটফটে একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা দেখবেন কেমন নিশ্চুপ হয়ে গেছে, খাটের তলায় সর্বক্ষণ বাচ্চাটা মন মরা হয়ে ঢুকে থাকে। দেখেছেন খেয়াল করে বাচ্চাটাকে? দেখেছেন বাচ্চাটাকে? প্রত্যেক সময় বাচ্চাটা মন মরা হয়ে খাটের তলায় গিয়ে ঢুকে থাকে, কোনায় চলে যায় একদম, যাতে ওর মা ধরতে না পারে, যাতে মায়ের হাতের নাগালের বাইরে চলে যেতে পারে, সেই জন্য বাচ্চাটা ওই খাটের কোনায় গিয়ে ঢুকে বসে থাকে, একদম শেষ প্রান্তে গিয়ে ঢুকে বসে থাকে। বুঝতে পারেন না এগুলো দেখলে? বুঝতে পারেন না এগুলো দেখলে? বাচ্চাটার খাওয়া দেখায় না। জবের থেকে মানুষ বলেছে চিকেন কভার খাওয়াও, চিকেন কভার খাওয়াও। আমাদের ক্যান্ডি সকালবেলায় রুটি দিয়ে দই দিয়ে খায়, তারপরে ওর দুই বেলা ও চিকেন দিয়ে খায়। হ্যাঁ, তার মধ্যে সবজি থাকে, সব কিছু থাকে। তারপরে সন্ধ্যাবেলায় তাও এক এক সময় সন্ধ্যাবেলায় ওকে আমি বিস্কুট দিই। তারপরে সেদিনকে যে যে দেখে আর কি ডাক্তার, সে বলল যে tanushree ওর তো ওয়েটটা একটুখানি বেশি হয়ে যাচ্ছে, ওকে একটু খাওয়াটা কমিয়ে দাও, ওকে একটু খাওয়াটা কমাও। হ্যাঁ, আমি আমার যেন মানে ভিতরে কষ্ট হয়, মানে ভাত মাখি আমার মানে চোখে মানে কি সেইটুকু ভাত দেবো। এখন রুটি দুটো, আগে তিনটে দিতাম, তারপরে আস্তে আস্তে কমাতে কমাতে এখন দুটো দিয়েছি। তা আমাকে তাও বলেছে একটা করে রুটি দেবে সকালবেলায়। আমার তবু মন মানে না যে একটা করে রুটি খাবে, পারবে তো থাকতে, খিদা পেয়ে যাবে, আমার এই রকম লাগে। আর সেখানে একটা বাচ্চাকে, হ্যাঁ এইটুকু এক মুঠ ভাতটা যদি চটকায় না দেখবেন একটু এইটুকু ভাত, এইটুকু ভাত বাচ্চাটাকে দেয়, সেইটাকে দই দিয়ে মেখে দুই বেলা তিন বেলা দই দিয়ে খাওয়াচ্ছে। আর এখানে লোককে দেখাচ্ছে চিকেন খাওয়াচ্ছে, চিকেন খাওয়াচ্ছে, চিকেনের কোনো নামগন্ধ নেই। আর যবের থেকে মানুষ প্রশ্ন তুলেছে খাওয়া নিয়ে, তবে থেকে খাওয়াই দেখানো বন্ধ করে দিয়েছে। দেখবেন খাওয়াটাকে মানে বাটিটাকে আর দেখায় না, কি দিয়ে খাওয়াচ্ছে বাটি দেখায় না, শুধু গ্রস তুলছে, গরস করে করে খাওয়াচ্ছে, সেইটুকু দেখাচ্ছে। এত বড় বজ্জাত মেয়ে ছেলে, তারপরে ও এসে এখানে অন্যের জ্ঞান, অন্যকে জ্ঞান মারাতে বসেছ। যোগ্যতা অর্জন করে জ্ঞান মারাতে বসাও। রুনাদির যোগ্যতায় আসতে পারবে? আসতে পারবে? রুনাদিকে নিয়ে যে জ্ঞান মারাতে বসেছ, যোগ্যতায় আসতে পারবে? ইত্রামি বজ্জাতি গালাগালি খিস্তা খিস্তি করে এই জায়গায় চ্যানেলটাকে চল্লিশ হাজারে এনেছো। হ্যাঁ, এর কল রেকর্ডিং ফাঁস, এর চ্যাটিং ফাঁস, তার মানে ভ্যানিটি ব্যাগ নিয়ে বড় ব্লগারকে কান্দা দিতে যাওয়ার নাম করে তার বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে এইভাবে ভিউজ কামিয়েছো। আমাদের মতন ভিডিও টু ভিডিও করে ভিউজ কামাওনি ভাই, যে বড় বড় লেকচার বাজি দিতে পেরে বসেছো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তোমাদের থেকে শোনো, ভিউজ যদি আমাদের কমও হয় না, যোগ্যতায় অনেকটা বেশি আছি। কেন বলো তো? আমরা ভিডিও টু ভিডিও করি, রীতিমতন খেটে ভিডিও দেখে তারপরে দশটা ভিডিও দেখে একটা ভিডিও করি। তোমার মতন ওই রকম লোকের কাছ থেকে গোপন সূত্রে খবর মারিয়ে ভিডিও করতে যাই না, বুঝতে পারলে? গোপন সূত্র মারিয়ে মারিয়ে ভিডিও করে পাছায় হুড়কো যখন ঢুকেছে তখন তুমি ভদ্র হয়েছো। ভদ্র তুমি আদৌ হওনি, তুমি মুখোশ পরে বসে আছো, মুখোশধারী মহিলা কোথাকারে। ভদ্র হয়েছে ও এখানে গালাগালি দিতে পারছে না, তাই আজকে তাই আজকে বদনটাকে চেঞ্জ করেছে, মুখের বোলটাকে। তুমি কি অরিজিনাল? তোমার ওই যে ব্লগিং চ্যানেলে তোমার যখন রিলসগুলো হয় না, তুমি অরিজিনাল কি সেটা দেখলে বোঝা যায় তোমার ভেতরটা অরিজিনাল কি। তুমি অ্যাকচুয়ালি বেসিক্যালি উচ্ছৃঙ্খল টাইপের মহিলা, শুধু উচ্ছৃঙ্খলতাটা শ্বশুরবাড়ি করতে পারছিলে না বলে ওইভাবে ছিলে, ইনকামটা কম হচ্ছিল, নিজের পায়ে নিজের মতন করে জীবনযাপন করার জন্য যেই অর্থটা দরকার ছিল সেটা ইনকাম করতে পারছিলে না। যতদিন পারোনি ততদিন ওই বাড়িতে ছিলে। আর ব্লকেজটা ছিল বলে শুধু ওখানে মুখটা থুপে পড়েছিলে যে শ্বশুরবাড়ির সম্পত্তিটা তো মানে ভাই একটা ছেলে, সম্পত্তিটা তো পাবো, সম্পত্তির ভাগটা তো পাবো, সেই জন্য দাঁতে দাঁত চেপে বসেছিলে। যেই দেখেছো ব্লকেজ খুলে গেছে, ভাই একেবারে বরের পেছনে জামা তুলে পাছায় চারটে পাঁচটা লাথি দিয়ে ক্যাতাকাত লাথা দিয়ে বাইরে বেরিয়ে এসছো। দেখেছো ভাই, এইবার তো আমি অন্য জায়গায় গুল খিলাতে পারি, গুল খিলাতে পারি, তা রেখে দিয়েছো কেন ভাই? হ্যাঁ, লেজুরের মতন রেখে দিয়েছো কেন? আবার বলছো ওই যে আমরা যদি সম্পর্কটাকে নষ্ট করি তাহলে এমনভাবে সম্পর্ক নষ্ট করব যাতে দুজন দুজনকে রাস্তায় দেখলেও কথা বলতে পারি। যদি সেটাই করার হতো না, এখানে এসে নছল্লাবাজি করতে পারতে না, এখানে এসে ভণ্ডামি মারাতে পারতে না, বুঝতে পেরেছো? স্বামী ওইদিকে ক্যামেরা খুলে ভণ্ডামি মারছে, তুমি এইদিকে ক্যামেরা খুলে ভণ্ডামি মারছো, পিং পং বল খেলার মতন। সে কন্টেন্ট দিচ্ছে, তুমি কন্টেন্ট লুপছো, তুমি অ্যান্সার দিচ্ছ, সে অ্যান্সার ব্যাক করছে, এই খেলাখেলি চলছে। মানুষ বুঝতে পারছে না, কিছু বুঝতে পারছে না। না তোমরা ভাবো তোমরাই একা চালাক আর বাদ বাকি সব সি লিখে ঘুরে বেড়াচ্ছে তোমার সি লেখা পাবলিকগুলোর মতন না। জ্ঞান মারাতে বসেছে, জ্ঞান, যার আপাদ মস্তক পাকে ডুবে আছে, যে নরকের কীটে পরিণত হয়েছে, সে কালকেও ক্লিকবেট খেলে একটা ভিডিও মারতে বসলো। দু দুটো খারাপ খবর দিয়ে, খারাপ খবর শুনলাম, হ্যাঁ দু দুটো খারাপ খবর, মানুষ হুমড়ি খেয়ে গিয়ে পড়বে কি খারাপ খবর কি না। ওই তোমার কসবার ঘটনা যেটা তোমরা সবাই দেখেছো, ল কলেজে যে নারকীয় ঘটনা ঘটে গেছে। অভয়ার কাণ্ডের পরে সঠিক বিচার না হওয়ার জন্য আজকে এই নারকীয় ঘটনা আবার ঘটেছে। পশ্চিমবঙ্গের বুকে আমরা মহিলারা কতটা কতটা অসহায়ভাবে রয়েছি আমরাই জানি আর ঈশ্বর জানে। প্রতি মুহূর্তে রাস্তায় চলতে গেলে আমরা ভয়, বিশেষ করে সন্ধ্যার পরে রাস্তায় বেরোতে গেলে ভয় হয়। একটা মেয়ে কলেজে ভর্তি হতে গেছে, তার কলেজের ফর্ম ফিল আপ ছিল, সেইখানে গিয়েও সে নিরাপদে ফর্ম ফিল আপ করতে গিয়ে এই ধরনের একটা ধর্ষণের শিকার সে হয়েছে। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে অভয়ার সময় একটা বাক্য ব্যয় করার প্রয়োজন মনে করেনি, আর আজকে ওই ব্যাপার দুটোকে নিয়ে এসে থাম্বনেলে ক্লিক বেট খেলে তোমাকে ইনকাম করতে হচ্ছে। এটা হচ্ছে তোমার শিক্ষা, এটা তোমার রুচি, এটা তোমার কালচার, যেটা আমাদের মধ্যে নেই। বুঝতে পেরেছো? ওইরকম নারকীয় ঘটনা নিয়েও ক্লিক বেট খেলতে তোমার লজ্জা করে না। তোমার শিক্ষা নিয়ে আবার তুমি অন্যকে তুমি আঙুল তুলে শিক্ষার কথা বলতে আসো। হ্যাঁ, আগে নিজেকে দেখো। আমাদের বরদের তোমার বরের মতন বসে বসে ভিডিও দেখার সময় নেই, সত্যিই নেই, সত্যিই নেই, বুঝতে পেরেছো? আর দেখার প্রয়োজনও নেই। তারা ভালো করে জানে যে তাদের বউরা কি ধরনের ভিডিও করে, কি ধরনের ভিডিও করে, বুঝতে পেরেছো? রুনাদির বড় ভালো করে জানে রুনাদি কি ধরনের ভিডিও করে, আর আমার বড় জানে যে আমি কি ধরনের ভিডিও করি। সেখানে দাঁড়িয়ে আমাদের ভিডিও দেখা তাদের প্রয়োজন হয় না। হ্যাঁ, আর তোমার এত কুকীর্তি যে তোমার বর বসে বসে সারাদিন মলের মধ্যে ঢুকে ওই সারাদিন মোবাইল চোখ দিয়ে মোবাইলের মধ্যে চোখ দিয়ে সারাদিন বসে বসে তোমার ভিডিও গেলে কে কা তোমাকে নিয়ে কি ভিডিও করলো, নেগেটিভ করলো না পজিটিভ করলো, কি বললো না বললো। ভাই, সবার বর তো এরকম হয় না ভাই, তাদের কাজ করতে হয়, তাদের সংসার চালাতে হয়, তাদের বাচ্চা কাচ্চার পড়াশোনার চিন্তা করতে হয়, বুঝতে পেরেছো? বড় বড় লেকচার বাজি মারতে বসেছে, এমন নোংরা ভিডিও করে যে কমিউনিটিতে দিতে চায় না। যেন তোমার কমিউনিটির জন্য আমি হেদিয়ে মরছিলাম, আর তোমার তোমার কাছে গিয়ে বলছিলাম হ্যাঁ আমাকে একটুখানি কমিউনিটি দাও গো, নালে আমার পেট চলছে না, পেট চলছে না। বুঝতে পেরেছো? রীতিমতন পরিশ্রম করি আমি, পরিশ্রম করি। সকাল নটা থেকে দুপুর দুটো আড়াইটা তিনটে পর্যন্ত কাঠফাটা রোদ্দুরে ছাতা ছাড়া কাজ করি, বুঝতে পারলে? তারপরে এসে বাড়িতে সমস্ত কাজ নিজে খেয়ে ক্যান্ডিকে খাইয়ে, হ্যাঁ, তারপর ওর নাম কি বলে, আবার ভিডিও করে আবার ছেলেকে নিয়ে দৌড়াই, আবার ছেলেকে নিয়ে দৌড়াই। আর ওই ঘরের মধ্যে বসে বসে, হ্যাঁ, সকাল থেকে স্বামী চলে যায়, স্বামী নটা দশটার মধ্যে বেরিয়ে যায়, তারপরে সেই যে চলে গেল কাজের ইতি করে দিয়ে তুমি লোকের পিটারা নিয়ে বসো, কাকে কার ছেলেকে মায়ের সঙ্গে শোয়াবে, মাকে ছেলের সঙ্গে শোয়াবে, মেয়েকে বাবার সঙ্গে শোয়াবে, এইসব করতে বয়স্ক মানুষদেরকে গণধর্ষিতা বলবে, এইসব নোংরামি করার জন্য তুমি বসো। তারপরে তুমি এসে অন্যদেরকে লেকচারবাজি মারো তাদের শিক্ষা নিয়ে, তাদের কালচার নিয়ে, তাদের রুচি নিয়ে। হ্যাঁ, অন্যকে যখন একটা পঙ্গু ছেলেকে যখন দিনের পর দিন তার পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিয়েছিলে, তখন মনে হয়নি যে নিতে পারবে না, নিতে পারবে না মনে হয়নি? যখন স্যান্ডিকে নোংরা থেকে নোংরা কথা বলেছো, হ্যাঁ মানে কাজ করতে পারে না, ও নেশাখোর, তারপরে মাতাল, তারপরে ওর নাম কি বলে ওই যে জুয়াখোর, এইসব বলেছো, তখন মনে হয়নি? মনে হয়নি দিনের পর দিন তার বউ কার সঙ্গে রিলেশন করেছে, কিভাবে তাকে পছন্দ করে, কিভাবে চায়, তার বিন্যাসের পর বিন্যাস, বিন্যাসের পর বিন্যাস দিয়ে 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 গেছো, তখন মনে হয়েছে যে ওই ছেলেটা আমার জন্য সারা রাত্রি যন্ত্রণায় আমার কথা শুনে কষ্ট পাচ্ছে, ঘুমাতে পারছে না, খেতে পারছে না? হ্যাঁ, মনে হয়েছে? আজকে বড় বড় লেকচার দিতে বসেছো, আগে ভালো মানুষ হতেই পারোনি তুমি, তুমি আবার কি শিক্ষার বড়াই করতে বসছো এখানে? একদম করো না, একদম করো না, হাস্যকর লাগে জাস্ট তোমার মুখে। তুমি যখন তোমার মতো নোংরা মহিলা যখন আমার শিক্ষার মানে শিক্ষা নিয়ে বিশ্লেষণ করতে বসো না, জাস্ট হাস্যকর লাগে, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।